Hello everyone, welcome back to our channel. তো এখন বাজে সকাল ওই 10:30 মতন, আর আজকে সকালে কিন্তু সমস্ত রান্নাবান্না আমার কমপ্লিট। তো এখন আবার কিচেনে এসেছি, তার কারণ আজকে অনেক দিন থেকে আমার লুচি খেতে খুব ইচ্ছা করছে। অনেক দিন বলতে ওই 2-3 দিন থেকে, কিন্তু টাইম পাচ্ছি না, যার জন্য আর বানানো হচ্ছে না। তাই আজকে সকালে অনেকটা সকাল সকাল উঠেছিলাম যে আজকে লুচি আমি বানাবোই, যাই কিছু হয়ে যাক না কেন। কারণ আমার যখন কিছু খেতে ইচ্ছা করে, আগে তো মা, ধরো মায়ের কাছে থাকতাম, মা আমাকে বানিয়ে বানিয়ে দিত, কিন্তু এখন আর কে বানিয়ে দেবে বলো? তাই নিজের ইচ্ছাটাকে নিজেকেই প্রায়োরিটি দিতে হয়, কি আর করবো। তো দেখো সকাল সকাল চলে এসেছি। খাওয়ার দাওয়া বলতে আমি সকালে আজকে কিছু খাইনি, ভাত টাত ও খায়নি, কারণ ওর খিদে ছিল না বললো। তো আমি ওকে অবশ্য বলেছিলাম যে সকাল সকাল তাহলে লুচি করি খাবে। ও আবার লুচি খুব একটা পছন্দ করে না, কিন্তু আমিও করি না অতটাও। কিন্তু আমার না ওই ফুলকো ফুলকো লুচিটা দু তিনটে খেতে আমার দারুণ লাগে গরম গরম। আর ওটাই আর কি করছিলাম, গরম গরম খেলাম একটা করার পর। আর ওই দেখো ওটা প্রথম লুচি, যার জন্য ভালো হয়নি খুব একটা। অল্প একটুখানি তেল ছিল যেটাতে আমি পকোড়া ভেজেছিলাম সাদা তেলে, সেই তেলটাও সদ্য দিয়ে দিয়েছি, যার জন্য ওই হলুদ হলুদ কালার হয়েছিল। না হলে কিন্তু এমনি কোনো ব্যাপার না, তোমরা আবার ভেবো না যে আমি হলুদ দিয়েছি, দেখে মনে হচ্ছিলো অবশ্য যে একদম হলুদে ভেজেছি আমি, কিন্তু সেরকম ব্যাপারটা না। তারপর যখন আবার তেল দিলাম তখন দেখলাম কালারটা এই যে চেঞ্জ হয়ে গেছে। তো বেশি খুব একটা হয়নি, অল্প আধটুই হয়েছিল। আর আমি যেহেতু ভাজতে ভাজতে একটা খেয়েছিলাম, যার জন্য ওই আমি না ওই রকমই মানে ভাজতে ভাজতে দু তিনটে খেয়ে নিই। তবে এখন তো একা হাতে ভাজছিলাম তাই আর খেতে পারছিলাম না, কারণ এঁটো হয়ে যাবে, বারবার হাত ধুতে হবে, আর ওদিকে আমাকে বেলতেও হচ্ছে ভাজতেও হচ্ছে, যার জন্য ভেজে নিলাম, তারপরেই খেলাম।
গরম গরম লুচি আর ডালের সবজি ব্যাপক হয়েছে, চলো খেয়ে নিয়ে, হ্যাঁ প্রচণ্ড খিদে পেয়েছে।
আর আজকে রান্নাটা ওই করেছিল, আমি আর সকালে রান্নাবান্না করিনি, কারণ আমার শরীরটা খুব একটা ভালো লাগছিল না, পায়ে খুব ব্যথা করছিলো, যার জন্য ওই বললো যে তোমাকে আর উঠতে হবে না, শুয়ে থাকো। তারপর দেখলাম যে ও একা একা রান্না করছে, তারপর আমি উঠে ওই ঘর দোরটা মুছে নিলাম, আর মুছে নেওয়ার পর তারপর আমি স্নান টান করে নিয়েছিলাম। তাই আর কি সকাল সকাল তাড়াতাড়ি হয়েছিল। আর কালকে রাত থেকে আমি ভেবেই এসেছিলাম যে একদম আমি সকাল সকালই উঠবো, উঠে দুটো লুচি করবো দিয়ে খাবো, এই হচ্ছে ব্যাপার। আর আজকে রান্না হয়েছিল দেখালাম তোমাদেরকে, ও ভাত করেছিল, রুটি করেছিল, প্লাস ওদিকে ডাল আলু সবজি হয়েছিল, খুব টেস্টি হয়েছিল।
ভাতটা বেড়ে নিলাম, খিদে পেয়েছে প্রচণ্ড পরিমাণে, আর লেট হয়ে গেল অনেকটা। এখন বাজে 3:20 মতন বেজে গেছে। এই যে ভাত মাখালাম, তো ওই ডালের তরকারি আর কিছু না, ভাত, এই যে দেখতে পাচ্ছ, এই যে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, হ্যাঁ। আর ওদিকে কাচাকুচি করবো, মানে সকালে কেচে যায়নি, কাচাকুচি পড়ে আছে। তো চলো পরে দেখা করছি আবার তোমাদের সাথে। আজকে দোকান মানে বাড়ি দিয়ে এসেছি, বন্ধ করে দিয়ে এসেছি, আর বিকালে গিয়ে খুলবো, এই 4:30 4:45টার দিকে যাবো, গিয়ে খুলবো, কারণ একটুখানি রেস্ট নেবো, আর কাচাকুচি করতে একটু টাইম লাগবে, যার জন্য আর কি বাড়ি দিয়ে আসলাম। অনেকটা টাইম থাকবো তো, আর খুলে রেখে কী বলতো, এমনিতেই গরমকাল তো ওদিকটা পুরো একদম শুনশান হয়ে গেছে। যে দোকানগুলো ছিল ওই দোকানগুলো সব বন্ধ করে দিয়েছে, কারণ সবারই একটুখানি রেস্টের দরকার হয়, এই হচ্ছে ব্যাপার। চলো ঝটাপট আমি খেয়ে নিই, অনেক কাজ আছে অনেক। এই যে দেখতে পাচ্ছ আর্জেন্ট আবারও যাচ্ছি, কারণ কাস্টমার এসে আবার ফোন করলো। আর জামাটা চেঞ্জ করলাম, জামাটা চেঞ্জ করলাম, কারণ ওগুলো সব মাখিয়ে দিলাম, কাঁচা তো আর হলো না, সব মাখিয়ে মানে এই জামাটা মাখিয়ে দিলাম, কারণ সকাল থেকে মানে অনেক কাস্টমার ছিল তো, দিয়ে কেমন ঘামের মানে কেমন একটু চিপচিপাশা লাগছিলো, তো আমি জন্য চেঞ্জ করলাম। তো চলো যাই। সেরে এখনই বাড়ি আসলাম, আর এখন বাজে 6:30, জল আসেনি আজকে। এই যে এই মাত্র কাচাকুচি করলাম, এই দেখো পুরো ভিজে সব মেলে দিলাম, কারণ তখন তো কাচতে পেলাম না, তোমাদেরকে দেখালাম। আর সন্ধ্যেটা দিলাম, এক্ষুনি কেচে সব মেললাম। আর ওইদিকে জলটা ভরে রাখছি এক বালতি জল, কারণ ওই যে বলি না তোমাদেরকে যে জল গরম হয়ে যায়, এক বালতি ভরে রাখছি। রাতে হাত পা ধোয়া হবে, প্রচণ্ড গরম হয়ে গেছে জল, ঠান্ডা হয়ে যাবে ধরো ততক্ষণে আমরা যখন বাড়ি আসবো। তো চলো আমি চলে যাবো দোকানে, কারণ কতক্ষণ আর ওয়েট করবো জল আসার জন্য, জল তো আসেনি, কি আর করবো। যদি আসে তো ওখানে মানে আওয়াজ শুনতে পেয়ে যাবো সবারই, চলে আসবো তাড়াতাড়ি, কি আর করবো।
দোকান খুলে তো বেশিক্ষণ থাকা যাবে না, আর এসছিলাম আমি জল ভরতে, কিন্তু জলই যখন আসেনি তাহলে থেকে আর কি করব, তাই চলে যাচ্ছি। জল এলে অবশ্য জানতে পারবো, আশেপাশে সবাই মোটর চালাবে। আর এই যে আজকে পুরো জয়পুরটা একদম পিঙ্ক কালার হয়ে গেছে।
চলে এসেছি দোকানে, দোকানের অবস্থা দেখো, মানে কাজ হওয়ার পরে এরকমই থাকে। যেহেতু আমি ভেবেছি জল এসছে, যার জন্য সব কিছু এইভাবেই ফেলে রেখে চলে গেলাম। এই যে তাও এখন গোছাতে হবে। উফ, প্রচণ্ড গরম করছে, এই যে এই অবস্থা, প্রচণ্ড গরম করছে, প্রচণ্ড আজকে বিখ্যাত গরম। এখন বাজে 7:30, আর হঠাৎ করে দেখছি জল এসেছে। এখানে বললাম না চারিদিকে মোটর চলে, শুনতে পাওয়া যায়। তা এখন যাচ্ছে আবার বাড়ি জল ভরতে। কি জ্বালাতন বলো, দুদিন প্রশংসা করেছি জল আসছে জল আসছে করে, দেয় যে প্রশংসার 12টা বাজিয়ে দিল আমার। বেশি প্রশংসা করতে নেই, বুঝলে তো। চলো জলটা ভরে আসি।
দুদিন জলের যেই না প্রশংসা করেছি, অমনি দেখো জল একবারে নিজের রূপ দেখিয়ে দিতে লেগেছে। তো মানুষও আছে, কিছু কিছু মানুষ যত প্রশংসা করবে তত দেখবে তাদের রূপ ফুটে ওঠে। তো সেই রকমই দেখো, দুদিন আমি বলছিলাম না যে খুব ভালো পরিমাণে জল দিচ্ছে, আর আজকে জলের স্পিডটা দেখো, জল ভরতে ভরতে মনে হচ্ছে একদম সে ভোর হয়ে যাবে, তখন আমি ভরতে পারবো না। তো অনেকগুলোই খালি ছিল, কিন্তু কি আর করব।
আমি কিভাবে জল ভরে রাখি তোমাদেরকে দেখাই। এই যে এই একটা ঘড়াতে ভর্তি, বালতিতে ভর্তি, ঠিক আছে? এগুলো সব খাওয়ার জল। এই যে এটা ভরতে ভরতে চলে গেল জল, যার জন্য আর ভরা হলো না। আর এই যে ভর্তি এই দুটো, ঠিক আছে, এই দুটো একদম।
2-3 দিন জল আসা না চক্করে এরকম করেই আমরা ভরে রাখি। আমি কিন্তু শুধু একা না, সবাই রাখে, তবে সবারই কাছে হয়তো বালতি থাকে, কিন্তু আমার কাছে অতগুলো বালতি নেই, যার জন্য আমি কি কোটো বাটাতে ভরে ভরে রেখে দিই, কারণ এগুলোতে সকালবেলাতে রান্না করতে যেটুকু জল লাগে হয়ে যায়। আর এই যে এটা একদমই খাওয়ার জল, খাওয়ার জল অবশ্য সবগুলোই, কিন্তু কিছু রান্না করার থাকে।
এরপরেও প্রতিদিন আমার জল শর্ট পড়ে, মানে একদিন না আসলে চলে যাবে তার জন্য না, কিন্তু ঠান্ডা জলটা যে আসে না প্রত্যেকদিন ভালো লাগে খেতে। যাই হোক চলো, ওদিকে দোকান খোলা আছে, যাই দোকানে।
তো পরে দেখা করছি আবার তোমাদের সাথে। এইভাবেই চলে আমার সারাদিন, এই কখনো কাচাকুচি, কখনো জল ভরা, তারপরেও সবার কাছ থেকে শুনতে হয়, অনেকের কাছ থেকে শুনতে হয় যে আমি কিছু করি না। হায় কপাল, মানুষ যতদিন বেঁচে আছে ততদিন মানুষের এরকম দুর্নাম হয়েই যাবে, তাই না বলো? মানুষ একমাত্র মরে গেলেই না সবাই দেখবে তার সুনাম করে যে হ্যাঁ ওই মানুষটা ভালো ছিল, ও এটা করতো, খুব ভালো ছিল। কিন্তু বেঁচে থাকতে কখনোই বলবে না, বেঁচে থাকতেই হাজার রকম নেগেটিভিটি কেয়ার করবো। এভাবেই বাঁচতে হবে, কারোর কথা কান না দিয়ে পুরো নিজের রাস্তাতে হাঁটো আমার মতো। এই যে চলে এসেছি দোকানে, দোকানে এসে সন্ধে টন্ধে দিলাম। সন্ধে দিয়ে যাইনি, মানে সন্ধে দিতে যাবো আর দেখছি যে জল এসছে। আবার ওদিকে সঞ্জুও ফোন করলো যে জল এসছে দেখো। আর এই যে নিয়ে আসলাম, এই যে দেখতে পাচ্ছ 20 টাকার চিপস, আলু চিপসগুলো, এগুলো আমার খুব ভালো লাগে খেতে। এই যে এইগুলো হেভি খেতে, খাবো একটুখানি, মশলা ছাড়া জানো তো, শুধু নুন দেওয়া আছে আর কিছু দেওয়া নেই। এগুলোই ভালো শরীরের পক্ষে। শরীরের পক্ষে কত ধ্যান রাখি, খিদে খেতে পাচ্ছিল তাই আর কি। আমার বড় মেয়েটা আমাকে ফুলিয়ে দিয়েছে।
হতেই পারে না, আমার এখানে আমি মেরেছি, এই দেখো।
না গো, অ্যাকচুয়ালি আমি ডিম ভাজছিলাম তো তেল ছিটকে লেগেছে, ফোসকা পড়ে গেল। আলু কেটে দিল, এইখানে পড়েছে, গলায় পড়েছে। উফ, দেখতে পাচ্ছ পুরো লাল হয়ে গেছে জায়গাটা। এই দেখো,
তিন কোটো চাল দিয়ে দাও, ভাত কেন
খেয়েছি নাকি তুই?
দুপুরবেলা খাওনি?
না,
তা তুমি বললে যে তরকারি ভালো হয়েছে, তুমি ভেজে ভেজে পাঠিয়ে দিয়েছো।
এই দেখতে পাচ্ছ
ডলা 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 দেখো ডিমটা চাকু করেই নিয়ে করে
বিচ্ছিরি পরিমাণে ফোসকা পড়ে গেল।
বন্ধ করে দেবো এবার। হুম,
বন্ধ করতে যা করবো করো, আরে খুব জ্বলছে, পুরো ফোসকা পড়ে গেছে সঙ্গে সঙ্গে, মানে তেলটা ছেটার সঙ্গে সঙ্গে ফোসকা পড়ে গেছে। তো এই যে খাওয়া দাওয়া শেষে এখন এই যে মিষ্টি নিয়ে আসলো, গরম গরম মিষ্টি, গুড়ের মিষ্টি মনে হয়, হ্যাঁ গুড়ের মিষ্টি। তো এখন খাওয়া হবে, আর বাদ বাকিটা রেখে দেবে, কালকে নিয়ে যাবে ও। দুটো খাওয়া হবে। মিষ্টির সাইজগুলো কত করে নিলে এগুলো?
10 টাকা।
10 টাকা করে নিয়েছে। দেখো গুড়ের মিষ্টি। তো এই যে আমার এটার এই অবস্থা, প্রচুর লাল হচ্ছে। তো চলো আজকের মতন তাহলে এখানেই এন্ড করছি। সুস্থ থেকো সবাই, ভালো থেকো।
চান করে এসে খাবা না এখন খাবা?
আমি এখনই খাবো, স্নান করতে যাবো আমি এখন,
গরম গরম মিষ্টি
খেয়ে দিয়ে।
গরম
চান করে এসে যদি খেতাম তাহলে ঠান্ডা হয়ে যেত, আর ঠান্ডা হলে ভালো লাগতো না। সফট সফট রাখতে তো খুব ভালো লাগে।
হেভি লাগে বলো মিষ্টি দোকান।